টুথব্রাশটা কোথায় রাখছেন একবার ভেবে দেখেছেন? আপনি দাঁত ব্রাশ করার পর যেভাবে যেখানে ব্রাশটা রাখেন সেটাই হতে পারে আপনার দাঁত মুখের সবচেয়ে বড় ক্ষতির কারণ। হ্যাঁ, ভুল শুনছেন না, ব্রাশের রং, দাম বা ব্র্যান্ড নয়, আপনার অজান্তেই ক্ষতি করছে যে জায়গায় আপনি এটা রেখে দেন। তাহলে ব্রাশ কোথায় রাখবেন, কিভাবে রাখলে নিরাপদ থাকবে, আর কোন জায়গায় রাখলেই বিপদ নিশ্চিত?
টুথব্রাশটা আসলে আমরা ওয়াশরুমে রাখি না কোথায় রাখি, কোথায় রাখবো, এটা নিয়ে আমাদের অনেক বেশি টেনশন থাকে যে আসলে কোন জায়গায় রাখলে ঠিক কিনা, বা অনেকে অনেক মনের অজান্তেই আমরা ভুল কাজটা করে যাচ্ছি, এটা জানি না যে আসলে বাথরুমে রাখাটা ঠিক হচ্ছে কিনা। তো সেই বিষয়ে বলার জন্য আমি কিছু টিপস আপনাদেরকে আজকে দিব। দেখা গিয়েছে যে গবেষণায় তিনটা সোর্সের মাধ্যমে টুথব্রাশের মধ্যে জীবাণু আসতে পারে। প্রথমত হচ্ছে কোন জায়গায় রাখা হচ্ছে সে এনভায়রনমেন্টটা কেমন, যে ব্যবহার করছে তার মুখের বিষয়টা এবং তার মানে যারা ব্যবহার করে তাদের ত্বক, এই তিনটা সোর্সের মাধ্যমে কিন্তু টুথব্রাশের মধ্যে ব্যাকটেরিয়াগুলোর প্রাদুর্ভাব দেখা যায়। তো এতদিন পর্যন্ত আমরা একটা ভ্রান্ত ধারণা বা এই জিনিসটাকে গুরুত্ব না দিয়ে আমরা চলে এসেছি। তো এত ডিজিটালাইজেশনের যুগে অবশ্যই আমাদের এই জিনিসগুলো জানতে হবে, আমাদের সচেতনতা আমাদের নিজেদের থেকেই শুরু করতে হবে, নিজের ঘর থেকেই তৈরি করতে হবে, যাতে করে আমাদের হেলথটা ভালো থাকে। তো ব্রাশটাকে ক্লিন রাখার জন্য আপনি কি করতে পারেন বা কোন এনভায়রনমেন্টে রাখবেন বা কিভাবে আপনি ব্রাশটাকে স্টোরেজ করবেন, এটা খুব ইম্পর্টেন্ট। তো এই বিষয়ে আমি এখন কিছু বলবো। তো প্রথমত হচ্ছে ব্রাশটা আপনি যখন দাঁত ব্রাশ করেন সে সময় খুব ভালোভাবে রানিং ওয়াটারে, খুব ওয়াটার ফ্লোতে আপনি অবশ্যই ভালো মতো ব্রাশটা ধুয়ে নিতে হবে এবং ব্রাশটা ধোয়ার পরে সেটা ভালো মতো শুকিয়ে একটা শুকনা স্থানে রাখতে হবে। বাথরুমে না রেখে বাথরুমের বাইরে, বাইরে থেকে দূরে কোনো আলমারিতে বা কোনো খোলা জায়গায় যেখানে বাতাস চলাচল আছে এমন জায়গায় রাখতে হবে। অনেক সময় দেখা যায় যে ওয়াশরুমে বা বাথরুমে পোকামাকড় থাকে, তেলাপোকা থাকে, এগুলো বা দেখা যায় যে ব্রাশের ব্রেসেলে গিয়ে হাঁটাহাঁটি করতে পারে বা আক্রমণ করতে পারে। তো সেক্ষেত্রে এটাকে একটা কাভারিং করেও রাখা যায়, বাট খেয়াল রাখতে হবে অবশ্যই যেন কাভারিংটা ভেতরে বায়ু চলাচল করতে পারে। এটা যদি বদ্ধ বা ভেজা থাকে তখন দেখা যায় উল্টা এটাতে ব্যাকটেরিয়ার আক্রমণ বা ফাঙ্গাসের উপস্থিতি দেখা যেতে পারে। এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। পেস্ট দিয়েও ব্রাশটাকে কিন্তু ওয়াশ করা যায়, এখানে অ্যান্টি পেস্টের ভেতরে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি থাকে। আমরা যখন দাঁত ব্রাশ করি, দাঁত ব্রাশ করার পরে ব্রাশটাকেও আমরা পেস্ট দিয়ে ব্রাশ করতে পারি। এছাড়া আপনি লবণ গরম পানিতে সপ্তাহে দুই দিন ভিজিয়ে রাখতে পারেন পাঁচ থেকে সাত মিনিট। অনেক সময় দেখা যায় যে মাউথ ওয়াশ আছে, মাউথ ওয়াশটাও অনেক অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টি থাকে, সেটা দিয়েও আমরা ক্লিন করতে পারি। ওয়ান পার্সেন্ট ভিনেগার ইউজ করেও আমরা ক্লিন করতে পারি ব্রাশটাকে। এবং অবশ্যই তিন মাস পর পর ব্রাশ চেঞ্জ করতে হবে, কারণ এই সময় দেখা যায় যে তিন মাস ইউজ করার পর একটা ব্রাশের ভেতরে অনেক বেশি পরিমাণের ব্যাকটেরিয়ার উপস্থিতি পাওয়া যায়, ব্রাশের ব্রেসেলগুলো নষ্ট হওয়ার চান্স থাকে। বাচ্চাদের ক্ষেত্রে তো আরও ঘন ঘন চেঞ্জ করা উচিত, কারণ তারা ভালো মতো ব্রাশটা ক্লিন করতে পারে না, ভালো মতো ব্রেসেলের ব্যবহারটা জানে না। সো বাচ্চাদের ক্ষেত্রেও এটা কনসার্ন হতে হবে। এছাড়াও হচ্ছে আরেকটা বিষয় যে আপনি যখন ব্রাশটা রাখবেন, যে হোল্ডারে রাখবেন এটা যেন একটু লম্বাটে হয় এবং যেখানে ব্রাশটা সুন্দরভাবে থাকতে পারবে এবং শুকিয়ে ব্রাশটা পানি ঝরিয়ে রাখ এবং একটার সাথে আরেকটা ব্রাশ যেন লেগে না থাকে এবং চেষ্টা করবেন যে ব্রাশগুলো আলাদা আলাদা রাখা। এছাড়াও বাথরুমের ক্ষেত্রে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় যেটা হচ্ছে, কোমোডে যখন আমরা ইউজ করব, আমরা তো ফ্ল্যাশ করি, অবশ্যই যেন সেটাকে কাভার করে কোমোসের কোমোডের যে কাভারটা থাকে সেটা ক্লোজ করে দেন আমরা ফ্ল্যাশ করব, তাহলে জীবাণুটা ছড়ানোর চান্স কমে থাকবে। এই মোটামুটি ব্রাশকে সংরক্ষণ করার বিষয়। এগুলো আমরা যদি মেনটেন করে চলি অবশ্যই আমাদের হেলথ ভালো থাকবে, সুস্থ থাকবে।